মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হায় রবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হায় রবি রায়। রোদ জ্বলা দুপুরে সুর তুলে নুপুরে বাস থেকে তুমি যাবে নামতে, রোদ জ্বলা দুপুরে সুর তুলে নুপুরে বাস থেকে তুমি যাবে নামতে। একটি কিশোর ছেলে একা কেন দাঁড়িয়ে, সে কথা কি কোনো দিন ভাবতে? মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হায় রবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পড়ে রবি রায় দীপ জ্বালা সন্ধ্যায়, দীপ জ্বলা সন্ধ্যায় স্মৃতির জানালায় কান্নার খাঁচা খোলা রেখেছি। ও পাখি সে তো আসেনি, তুমি ভালোবাসোনি, স্বপ্নের জাল বৃথা বুনেছি। মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হায় রবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পড়ে রবি রায় সোনালি প্রান্তরে ভ্রমরার গুঞ্জরে, দক্ষিণা পবনেতে অন্ধ আবেগে থাকে না মন ঘরেতে।
এখান থেকে।
সোনালি প্রান্তরে ভ্রমরার গুঞ্জরে, দক্ষিণা পবনেতে অন্ধ আবেগে থাকে না মন ঘরেতে। সোনালি প্রান্তরে, সোনালি প্রান্তরে ভ্রমরার গুঞ্জরে, সোনালি প্রান্তরে ভ্রমরার গুঞ্জরে, দক্ষিণা পবনেতে অন্ধ আবেগে থাকে না মন ঘরেতে। সোনালি প্রান্তরে ভ্রমরার গুঞ্জরে।
বারে বারে যেন আসি ফিরে এমন দেশে, উষ্ণ বালির শেষে সূর্য যেন উঠেন হেসে। হুম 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 সে কথা জানাই বারে বারে সোনালি প্রান্তরে, ভোমরার গুঞ্জরে। দক্ষিণা আবসেতে অন্ধ আবেগে থাকে না।